আরজিকর কাণ্ডে ফের সিজিও কমপ্লেক্সে হাজিরা হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের। শুক্রবার বেলা এগারোটা নাগাদ সিবিআই দফতরে পৌঁছন তিনি। এই নিয়ে চোদ্দ দিন সিবিআই দফতরে হাজিরা দিলেন সন্দীপ। গত তেরো দিনে একশো ঘন্টারও বেশি সময় ধরে তাকে জিজ্ঞাসাবাদ করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। আরজিকর হাসপাতালে ডিউটিরত মহিলা চিকিৎসকের ধর্ষণ এবং হত্যার ঘটনায় দিন দুয়েক আগে সন্দীপ ঘোষকে সাসপেন্ড করেছে ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন। মৃত নির্যাতিতার পরিবারের সঙ্গে কথা বলার সময় সমব্যথী এবং সংবেদনশীলতার অভাব ছিল, এই কারণ দেখিয়ে সন্দীপকে সাসপেন্ড করেছে আইএমএ ডিসিপ্লিনারি কমিটি। আরজিকরের ঘটনায় সন্দীপ ঘোষকে লাগাতার তলব করছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। রবিবার সন্দীপ ঘোষের বাড়িতে হানা দিয়ে আরজিকর কাণ্ডে তদন্তে সহায়ক একাধিক গুরুত্বপূর্ণ নথি মিলেছে বলে সিবিআই সূত্রে খবর। ইতিমধ্যে সন্দীপ সহ মোট সাত জনের পলিগ্রাফ টেস্ট হয়েছে। প্রাক্তন অধ্যক্ষের বিরুদ্ধে আর্থিক অনিয়মের মামলাও দায়ের হয়েছে। হাইকোর্টের নির্দেশে সেই মামলার তদন্ত করছে সিবিআই এর দুর্নীতি দমন শাখা। আরজিকরে মহিলা চিকিৎসক ধর্ষণ এবং খুনের ঘটনা সামনে আসার পর থেকে আলোচনায় হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। তার মেয়াদকালে আরজিকর হাসপাতাল থেকে রাতারাতি উধাও একশো ছিয়াশিটি শয্যা। কিভাবে শয্যাগুলি ভ্যানিশ হলো তার কোনো উত্তর নেই এখনো। এই ভুল ইচ্ছাকৃত কিনা এবং বায়োমেডিক্যাল বর্জ্য দুর্নীতির সঙ্গে এর যোগ রয়েছে কিনা তাও এখনো স্পষ্ট নয়।